এমডিটি মানে মেডিকেল মাল্টিডিসিপ্লিনারি যে মেডিকেল টিম সেটার মিটিং হয় এবং তারই পরিপ্রেক্ষিতে ওনার চিকিৎসা এখানে পরিচালিত হচ্ছে এবং উনি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চিকিৎসকদের পরামর্শ মোতাবেক যে চিকিৎসা ওনাকে দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি ঠিকমতো গ্রহণ করতে পারছেন এবং ওনার শারীরিক অবস্থা গত কয়েকদিন পূর্বেও যে অবস্থায় ছিল আলহামদুলিল্লাহ উনি সেটি মেনটেন করে যাচ্ছেন সেজন্যই চিকিৎসক সহ ওনার সাথে সম্পৃক্ত সবাই আমরা যারা এই হসপিটালের চিকিৎসকরা সহ সবাই অত্যন্ত আশাবাদী যে ইনশাআল্লাহ বিশ্বনেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন তারপরেও মনে রাখতে হবে ওনার যে অসুস্থতা এবং ওনার যে বয়স বয়সের চেয়ে বেশি ওনার যে অসুস্থতা এবং ওনাকে পরিকল্পিতভাবে একদম অসুস্থ অবস্থার মধ্যে বিগত সময়ে ঠেলে দেওয়া হয়েছে চিকিৎসা যথাযথভাবে না দিতে দেওয়া যায়নি অথবা দিতে দেওয়া হয়নি সেই কারণেই ওনার শারীরিক জটিলতা মারাত্মক কম বেড়ে গিয়েছিল সেই জন্যই এবার উনি বেশ কঠিন সময় পার করছেন কাজেই এই বিষয়ে আমি শুধু আপনাদেরকে এইটুকু অবহিত করতে চাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবায়দা রহমান সবসময়ই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে তদারকি করছেন এবং ওনার পরিবারের সদস্যদের মধ্যে মধু রহমান ককোর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান ওনার ছোট ভাই সায়মিস্কানদার সহ ওনার বড় বোন ওনার সবাই পরিবারের সদস্যরা সদস্যরাক্ষণিকভাবেই ওনার চিকিৎসার ব্যাপারে খোঁজ নিচ্ছেন এবং ওনার পাশে তো আর থাকা যাচ্ছে না যেহেতু উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আছে কাজে ওনারা হসপিটালে অথবা হসপিটালের বাইরে অবস্থান করে ওনার চিকিৎসার ব্যাপারে সব সময় খোঁজ নিচ্ছেন আর দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সকল সদস্যরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অগণিত নেতাকর্মী সহ দেশের সকল রাজনৈতিক দল সর্বোপরি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং সেই সাথে এই সরকারের বিভিন্ন পর্যায়ের সহযোগিতা আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং তারা সার্বক্ষণিকভাবে আমাদের সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং সর্বোপরি এই হসপিটালের কর্মরত চিকিৎসক নার্স এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা তাদের সহযোগিতা অব্যাহত রেখেছেন অন্যদিকে আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই এই হাসপাতালে আরও অনেক রুগী চিকিৎসাধীন আছেন সেই সমস্ত রুগীদের চিকিৎসা যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই জন্য শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহযোগিতা করছেন কিন্তু আমি আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করতে চাই আপনারা এই হসপিটাল সবার জন্য উন্মুক্ত এই হসপিটালে সেবা গ্রহণ করার সুযোগ সবারই আছে কাজে আপনারা পূর্বে যারা সেবা গ্রহণ করতেন ওনারাও গ্রহণ করবেন এবং কোন অবস্থাতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য আপনাদের চিকিৎসার কোনো ব্যাঘাত ঘটবে না এবং আমাদের কোনো নেতাকর্মী কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করবে না এটা আমরা বিশ্বাস করি এটা আমরা আশা রাখি এটা আমরা আমাদের সবার কাছে আহ্বান জানাই আপনাদের মাধ্যমে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ